আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন সঠিক তথ্য ইনফরমেশন জানলে আপনার সময় বেঁচে যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন, ভিডিওটি শেয়ার করলে অন্য প্রবাসী ভাই বোন সঠিক ইনফরমেশন জানতে পারবে এবং তিনিও লাভবান হবেন। কুয়েতে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি, টাকা পাঠানোর জন্য আমরা ব্যবহার করছি নানান মাধ্যম। সঠিক বিনিময় মূল্য জানলে সবারই লাভবান হওয়ার সম্ভাবনা 100% বৃদ্ধি পায়। ফরেন কারেন্সির আপডেটটি জেনে সিদ্ধান্ত কেন নেবেন? কুয়েতে এক্সচেঞ্জ কোম্পানিগুলোর সাথে ফরেন কারেন্সির আপডেটের প্রতিদিনই পার্থক্য থাকে। আজকের রেট অনুযায়ী 400 টাকা প্লাস পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দিচ্ছে 398 টাকা প্লাস, ইউএই এক্সচেঞ্জ দিচ্ছে 398 টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে 397 টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ দিচ্ছে 399 টাকা প্লাস, আল মুজাইনি এক্সচেঞ্জ দিচ্ছে 399 টাকা প্লাস, আনসারি এক্সচেঞ্জ 397 টাকা প্লাস, জুলেখাস এক্সচেঞ্জ 392 টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ 397 টাকা প্লাস, আল্লাদা এক্সচেঞ্জ 400 টাকা প্লাস, আলমোল্লা এক্সচেঞ্জ 398 টাকা, এআরই এক্সচেঞ্জ 400 টাকা, বিইসি এক্সচেঞ্জ 396 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন 392 টাকা। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বক্তব্য এমন, এই টাকার রেট যে কোনো মুহূর্তে কমেও যেতে পারে, আবার বেড়েও যেতে পারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এমনটা হয়ে থাকে। গ্রাহক বহু মাধ্যম ব্যবহার করে, যে কারণেও তারা টাকার রেটে পরিবর্তন দেখতে পায়। যেমন Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, নগদ, বিকাশ, রকেট, উপায়, রিয়া, বর্তমানে আরও বহু পদ্ধতি রয়েছে। অবশ্যই আমাদেরকেই কনফার্ম করতে হবে আমরা সর্বোচ্চ রেট পাচ্ছি কিনা, এবং সবসময় মনে রাখবেন বৈধভাবে টাকা পাঠালে বাংলাদেশ সরকারের ঘোষিত 2.5% প্রণোদনার টাকা আপনি পাচ্ছেন। এটা পাওয়া না পাওয়া কনফার্ম করতে হবে টাকা পাঠানোর সময়, এবং দেশে টাকা পাঠিয়েও কনফার্ম করতে হবে তারা সেটি সঠিকভাবে বুঝে পেয়েছে কিনা। 20,000, 50,000, 1 লক্ষ অ্যাভারেজ একটি রেট, সেটিও এখনও চলমান রয়েছে। এবং কুয়েতের এক্সচেঞ্জ কোম্পানিগুলোর সব ব্রাঞ্চে আপনি একই রেট নাও পেতে পারেন, কিছুটা কম বেশি হতে পারে। গোল্ড মার্কেটের অস্থিরতা অব্যাহত রয়েছে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। যারা গোল্ড খরিদ করবেন, যে বিষয়গুলো আপনাকে লাভবান করবে সেটা হচ্ছে কত ক্যারেটের গোল্ড খরিদ করছেন, মজুরি মূল্য কত নিয়েছে তারা এবং কোন দেশের তৈরিকৃত, এই প্রয়োজনীয় তথ্যগুলো জেনে রাখলে আপনার এই লাভবান হওয়ার সম্ভাবনা 100% বৃদ্ধি পাবে। এক আউন্স পাচ্ছেন 992 দিনারে, এক তোলা পাচ্ছেন 372 দিনারে, এক কেজি পাচ্ছেন 31,910 দিনারে, 24 ক্যারেট এক গ্রাম পাচ্ছেন 31 দিনার 910 ফিলসে, 22 ক্যারেট এক গ্রাম পাচ্ছেন 29 দিনার 290 ফিলসে, 21 ক্যারেট পাচ্ছেন 27 দিনার 920 ফিলসে, 18 ক্যারেট পাচ্ছেন 23 দিনার 930 ফিলসে।
14 ক্যারেট পাচ্ছেন 18 দিনার 670 ফিলসে, 10 ক্যারেট পাচ্ছেন 13 দিনার 310 ফিলসে, 6 ক্যারেট পাচ্ছেন 7 দিনার 980 ফিলসে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটে পরিবর্তন আসবে, অবশ্যই এটাও মাথায় রাখবেন। একটা দিক ভালো যে সারা কুয়েতে গোল্ড অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে বিক্রি করা হয়, আপনি যে কোনো মার্কেট থেকে তা কিনতে পারেন, ঝামেলা হবে না।